আমার শরীরে কোনো কাপড় নেই, আমি লজ্জায় উঠে দাঁড়াই না। ওরা আমাকে যখন বিবর্চ করে ফেলে তখন আর আমার কিছুই করার থাকে না, আমি নড়াচড়া করি না, কারণ আমার ইজ্জতে আমি কিছুই রক্ষা করতে পারিনি। আমি শুধু চিৎকার করতেছি। ওরা আমাকে কামড়িয়ে কামড়িয়ে আমার মাথার চুলগুলো ছিঁড়তেছে এবং কেউ আমাকে লাঠি মারতেছে, কেউ আমাকে মাটিতে শোয়াইতে চেষ্টা করতেছে। পরে ওরা আমাকে রাস্তা থেকে, রাস্তার নিচে একটা জমি আছে ওখানে টেনে এসে নিয়ে যায় এবং ওরা আমাকে ধর্ষণের চেষ্টা করে। তখন পর্যন্ত আমার মোবাইল ফোনটা আমার হাতে ছিল, আমি কাউকে ফোন দিতে চেষ্টা করি কিন্তু পারি না। ফোন আসে আমার মোবাইলে, আমার বাবা ফোন করে, আমার ভাই ফোন করে, আমি ফোন রিসিভ করতে পারি না। রাস্তার ওপরে চিৎকার করতেছে আমার ছোট 6 বছরের বাচ্চা তাহমিদ হাসান, আর আমাকে ওরা মারতেছে। মারতে মারতে আমার মাথা থেকে রক্ত পড়তেছে, আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমার শরীরে কোনো কাপড় নেই। আমি লজ্জায় উঠে দাঁড়াই না। ওরা আমাকে যখন বিবর্চ করে ফেলে তখন আর আমার কিছুই করার থাকে না, আমি নড়াচড়া করি না, কারণ আমার ইজ্জতে। পরে ওরা পাশেরই এক দোকানদার 999-এ ফোন দেয়, দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে। এই মুহূর্তে আমি একটু সুযোগ পাইয়া আমি আমার বাচ্চাটাকে হাতে ধরে সামনে আক্তার ফার্নিচারের সামনে জাকির হোসেনের দোকানে দৌড়ে গিয়ে উঠি। ওখান থেকে ওরা আমার পিছন পিছন দৌড়ে গিয়ে আমার হাত থেকে আমার মোবাইল ফোনটা কেড়ে নেয়। এর কিছুক্ষণ পর আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই ঘটনাস্থলে আসে। ওরা ওই কিশোর গ্যাং, আলী আশরাফের ছেলে আরিফ এবং নূরপুর হক কমিশনারের ছেলে সোহেল এবং নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা, নূরপুরের হক কমিশনারের মেয়ের ঘরের ছেলে শাহানাজ আক্তারের ছেলে স্বামী, ওরা ওখানে আমার ভাইদেরকেও মারতে আসে এবং সেখানে ওই মুহূর্তে যদি পুলিশ না আসতো তাহলে ওরা আমার ভাইদেরকেও মারতো। ওই মুহূর্তে দাউদকান্দি থানার থেকে পুলিশ আসে এবং পুলিশের সহযোগিতায় আমি ওখান থেকে উদ্ধার হই। পুলিশ আসার পর ঘটনাস্থল থেকে আসামিরা এদিক ওদিক দৌড়ে পালায়া যায়, কিন্তু আমাকে সন্ত্রাসী হামলাকারী নূরপুর হক কমিশনারের মেয়ে শাহনাজ আক্তার সুমনা, সে ঘটনাস্থল থেকে পালাতে পারেনি। পুলিশ তাকে ধরে ফেলে এবং আমার সাথে করে তাকে থানায় নিয়ে যায়।
দাউদকান্দি থানায় যখন আমাকে নিয়ে যায়, রাস্তা থেকে দুইটা মহিলার গা থেকে দুইটা ওড়না দিয়ে আমাকে ডেকে দাউদকান্দি থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় আমাকে নেওয়ার পর পর অনেক বিএনপির নেতাকর্মী থানায় আসে আমাকে দেখার জন্য। ওই দিন পূজা ছিল এবং আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বড় ছেলে মাহবুব এবং দাউদকান্দি ডোনার চরের কিছু বিএনপির নেতাকর্মী সবাই আসে আমাকে দেখার জন্য। দাউদকান্দি থানায় তখন অবস্থান করেছিল দাউদকান্দি থানার তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, দাউদকান্দি থানার officer in charge OC Junayed Chowdhury, Daudkandi থানার সেকেন্ড ওসি এসআই হাবিব, এখন এসআই হারুনুর রশিদ এবং সাব ইন্সপেক্টর হাবিবুর রহমান, যার কাছে আমার 5ই অগাস্টে আমার বাসায় হামলা চালায় কারণে আমি যে কুমিল্লা আদালতে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করি, সেই মামলাটা তারই কাছে তদন্ত ছিল। তারা সবাই ছিল এবং তারা সবাই দেখেছে আমার উপর নির্যাতনের অবস্থা। আমাকে ওরা কি নির্মমভাবে নির্যাতন করেছে এবং ওরা আমার পরনের বস্ত্রটুকু খুলে নিয়েছে। এর এত সব কিছু নিজের চোখে দেখার পরেও তারা আমার কাছ থেকে একটা টাইপকৃত এজাহারে স্বাক্ষর নিয়ে, টাইপকৃত এজাহার নিয়ে আসে, বলে এতে স্বাক্ষর করে আসামি আটকাইতে হবে। ওই টাইপকৃত এজাহারে আমার কোনো বিস্তারিত লেখা ছিল না। আমি ওসিকে বলেছিলাম যে এ এজাহারে মামলা হবে না, আমি এখানে আমার সাথে যা যা হয়েছে এজাহারে কিছুই লেখা নেই।